আমার নবী মুস্তাফার মা আমেনা বলল, নাড়ি কাটা অবস্থায় তো এলো, আর একটা জিনিস দেখলাম, আমার নবীর গুপ্ত অঙ্গ একটা রেশমি রুমাল দিয়া ঢাকা, আমার নবী খাতনা দেওয়া অবস্থায় এসেছিল, মুসলমানি দেওয়া অবস্থায় আমার নবী দুনিয়াতে এসেছে। বাবা, দুনিয়া থেকে আলাদা হলে কি হলো না? আমাদের থেকে আলাদা হলো কি হলো না? বাবা রে, আমাদের যদি মা নারীর সাথে যোগাযোগ না থাকে তাহলে আমরা বাঁচবো না। কিন্তু আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই অবস্থায় তিনি বেঁচে আছেন নয় মাস ধরে মার পেটে। তারপরে তিনি বাবা এই চাঁদের দুনিয়াতে চলে আসলেন। আমার ভাইরা, আমার বাবারা, এবার বাবা আব্দুল মুত্তালিব নবীর দাদা, উনি বলল যে কাবা শরীফ আমেনার বাড়ির দিকে ঝুঁকে যাচ্ছে কেন? বাড়ি যাই। কাবা তো কথা বলতে জানে না, তাও বলছে কাবারে তুই হলি না বালা বাইতিন, তুই হলি পৃথিবীর প্রথম ঘর। কাবা তুই কায় থেকে যাচ্ছিস কেন, ঝুঁকে যাচ্ছিস কেন? কাবা বলছে তাবাল্লাদা মুহাম্মাদিন আব্দুল্লাহ নুরামিন নুরিল্লাহ বে জামালিহি ইয়া ইউহাল মুস্তাকুন। আরবিতে বলছে আমি হলো সবার কাবা, আমার কাবা হলো নবী মুস্তাফা। উনি দুনিয়াতে চলে এসে আমেনার পেটে থেকে, তাই আমেনার বাড়ির দিকে আমি ঝুঁকে গেছে।
সুবহানাল্লাহ।
কাবা ঝুঁকে গেছে। আব্দুল মুত্তালিব আর থাকবো না, আমি যাই কাবার কাবা আমার পোতাকে একবার দেখে আসি। আমার আমেনা কি করছে, আমার ছোট বউ একবার আমি দেখে আসি, তার স্বামী দুনিয়াতে বেঁচে না, কোন জিনিসের দরকার হবে না হবে। উনি চলে আসছে। আর ওদিকে রাস্তা দিয়ে একটা মেয়ে যাচ্ছে। মেয়েটাকে জানেন? ওই মেয়েটা হলো আবু লাহাবের বান্দি। মেয়েটা না হলো সোয়াইবিয়া। ও কোথায় যাচ্ছে? ওই মেয়েটা যাচ্ছে আবু লাহাবের বাড়িতে, বান্দিগিরি করে, কাজ কাম করে, দুটো খাই, পয়সা বেতন পাই। ওইখানে যাচ্ছে, কি বলতে যাচ্ছে? আমার নবী এত সুন্দর ঝকঝকে টকটকে নবী গো, আমরা মেলা লোক নিজের বেটাকে যদি আলকাতরা মার্কা হয় তাও বলে রে আমার চাঁদ রে, বলে কি বলে না? বেটা কিন্তু আলকাতরা মার্কা, তাও বেটাকে সোহাগ করছে, চুমা খাচ্ছে, কি বলছে? ওরে আমার চাঁদ রে, চাঁদ কুঠে তোর বেটা কুঠে, বলে কি বলে না? সুবহানাল্লাহ। কিন্তু মা মা ছেলেকে খারাপ বলতে পারে না। কিন্তু আমার আলা হযরত আজিমুল বারকাত আকায় নিয়ামত মুজাদ্দিদ দিন মিল্লাত মুফতি আহমদ রাজা কা ফাজর বেরেলি আর হেরাবা বলেছে, এই আমার নবীর উম্মতেরা, আমার নবীকে জানে চাঁদের মতো বলো না। দুনিয়ার মা বহিনেরা বেটাকে চাঁদ বলছে বলুক গা, আমার নবীকে জানে চাঁদের মতো বলো না। কারো চাঁদের কলঙ্ক আছে, নবীর কলঙ্ক নাই। চাঁদে দাগ আছে, আমার মোস্তফার চেহারাতে কোনো দাগ নাই।
সুবহানাল্লাহ।
চাঁদে দাগ আছে, দেখবেন ভালো রাত হলে মনে হয় চাঁদের ভিতরে বটের গাছ বেরিয়ে আছে, লাগে না? ছোটবেলায় তোমার দাদিরা বলতো যে একটা বটের গাছ, ওখানে একটা ঢেকি আছে, এক বুড়ি লেড়ে দিয়েছে, দুজনে ধান বাহিনছে, মানে নিন্দ পাড়া বা দোয়া। এটা তাহলে কি বোঝা গেল? চাঁদে দাগ আছে, মুস্তফার চেহারা সাপ আছে। চাঁদ পনেরো দিন ঘটি মেরে দেয়, আমেনার চাঁদ জীবনে ঘটি মারে না। আসমানের চাঁদ বাবা ক্ষমতা নাই বাবা রে, এ তিরপালটার তলে আলো পৌঁছে দেয়, এ তাহলে তো লাইট জ্বালতে হতো না। কিন্তু বাবা আমার আমেনার চাঁদ, আমার নবী বাইশ মন মাটির তলে কবরে নবী মোস্তফার আলো পৌঁছে যায়। জিন্দেগি বানা লেঙ্গে, জিন্দগি বানা লেঙ্গে কাহা কে ইয়া রাসূলুল্লাহ। একটু জোরে বলে তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হায় হায়, জিন্দগি বানা লে গে হাম, জিন্দগি বানা লে গে কাহা কে ইয়া রাসূলুল্লাহ। এ মা বোনেরা, নবীকে যখন ডাকবার মন চাইবে কি বলবেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মা গো, আমার নবীকে যেন অনেকে মা বোনেরা বলে যে হেলাল রে, নবী সাহেবের নামে একটা খতম আছে বকশে দিস, বুঝাবার লেগে বলছে নবীকে নবী সাহেব বলিস না মা। এই বেটিরা কান করে শোনো, নবীকে নবী সাহেব বলতে নাই, নবীকে বলবে আমার নবী আলাইহিস সালাম রহমত আলাইহি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এইভাবে কথা বলবে। নবীকে নবী সাহেব বলতে হয় না। মনে থাকবে? যদি মনে থাকে তো জানবে যে তোর জালসা শোনার আজকে সার্থক হইল। হ্যাঁ, जिंदगी बना ले गे कहा के या रसूल अल्लाह, कहा के या रसूल अल्लाह। करबला के धरत पार, करबला के धरत पार, ओ हुसैन कहते थे सर को हम कटा दे गे, सर को हम कटा दे गे, कहा के या रसूल अल्लाह, कहा के या रसूल अल्लाह। মন কারো নাকির জব হামসে, মন কারো নাকির জব হামসে, সওয়াল পুছেঙ্গে। কবরের ভিতরে দুটা ফেরেশতা আসবে, মুনকার নাকির, তোমার আল্লাহকে, তোমার দিনকে, তোমার নবীকে বলবে কি বলবে না? বাবা বলবে। তাই বলছো মন কারো নাকির জব হামসে, সওয়াল পুছেঙ্গে, ফৌরান জবাব দে দেঙ্গে, কাহা কে ইয়া রাসূলুল্লাহ, কাহা কে ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ দেখুন, সেই নবী মুস্তাফার বাড়ির দিকে কাবা ঝুঁকে গেছে, আর ওই মেয়েটা হেঁটে যাচ্ছে। বলছিলাম বলছিলাম কি না, ভাবছে যে গজাল গাইতেছে, ভুলে গেছে, এবার ভুলে গেলে আমি জীবন করতে পারি। হ্যাঁ মা বোনেরা রে, ওই মেয়েটা আমার নবীকে একবার দেখে পাগল হয়ে গেছে গো। এত সুন্দর নবী, এত সুন্দর ছেলে তো আমি জগতে দেখি নাই। ও মা বোনেরা, ওই সময়তে মক্কা শরীফে যত নারীর পেটে সন্তান ছিল, আমার আল্লাহ সব নারীকে বেটা দিয়েছিল।
সুবহানাল্লাহ।
আমেনাকে শুধু বেটা দিল, আর মমিনাকে বিটি দিল। মমিনার মনে দুঃখ পাবে, যাকে বেটা দিল আমাকে আল্লাহ বিটি দিয়ে দিলে। বলবে কি বলবে না মনে মনে? মানে বিটিকে চিরদিনই কম বাসে, কিন্তু নবী তা বলেন নাই। আমার নবী বলে, এই আমার উম্মাতেরা রে, বেটিকেই বেশি ভালোবাসা। যাই হোক বাবা, এই জন্য বাবা ওই এত সুন্দর ছেলেটাকে দেখে আব্দ ওই সোয়াইবিয়া আবু লাহাবের গেটের কাছে হাজির হয়ে গেছে। ফাদাক্কাল পাও, এবার দরওয়াজা খাটখাটাচ্ছে। আবু লাহাবের ঘুম ভাঙে না, আবু লাহাবের নিন্দ ভাঙে না। আর একবার জোরে ঝাঁস করে আওয়াজ দিয়েছে বাবা, আবু লাহাবের ঘুম ভেঙে গেল। তিন সাড়ে তিন কেজি ওজনের এটা তালোয়ার ডান হাতে নিয়ে বাম হাতে দরজা খুললো। আর যে আমার মিষ্টি ঘুম ভাঙিয়ে দিয়েছে, এই মজার ঘুমটা ভাঙিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ, আমি তাকে জিন্দা রাখব না। কেন আমার মিষ্টি ঘুম ভাঙিয়েছে, একে জিন্দা রাখবো না। যেই দরজা খোলা, চোখের পাতা খুলে তাকাচ্ছে তোর বাড়ির বান্দি সোয়াইবিয়া। এই এই সোয়াইবিয়া, দরজা এলে হুড়াহুড়ি করছে কেন ভোরের সময়তে? জানিস যে আটটা নটার সময় আমি এক ঘুমিয়ে উঠি, হ্যাঁ, আর এখন তুই এরকম করতে লাগলি, ব্যাপার কি? বলে হুজুর ব্যাপার করে পরে বলবো। তালোয়ার কেন হাতে? বিছানা তালোয়ার শুতেন নাকি আপনি? তালোয়ার কেন হাতে? বলে তোকে কুরবানি দেবো, জবাই করবো তোকে আজ। কে না মিষ্টি ঘুম ভাঙালছিস? বলে হুজুর আমাকে কোরবানি দেবেন দেন, আর জান্নাতের দুয়ার খোলা আছে, জোরে বলে সুবহানাল্লাহ। জান্নাতের গেট আজকে বন্ধ আছে। আ হুজুর গো আমাকে জবাই করবেন করেন, আমি একটু বলতে দেন না হুজুর, যেটা বলার জন্য দরজা আঘাত করেছি। বলে বললো হুজুর আপনার দশটা ভাই ছিলেন, আপনার ছোট ভাইটার নাম খাজা আব্দুল্লাহ, নবীর বাবা বাঁচা নাই, ইন্তেকাল করে গেছে। আর ওই আব্দুল্লাহর উরুস যাতে একটা সন্তান তার বিবির আমেনার গর্ভে ছেড়ে গেছে, ওই বেটাটা একটু আগে জন্ম হয়েছে আর দুনিয়াকে গোটায় আলো করে দিয়েছে। চম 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 বিজলি কেন চমকাই রে, ধীরে ধীরে পর্দা চিরে নবী আসেন তাই রে, নবী আসেন তাই রে। আজ বিবি আমেনার হোশের সীমা নাই, আজ বিবি আমেনার হোশের সীমা নাই। দলে দলে হরের তারা, দলে দলে হরের তারা সল্লে আলা গাই রে, দলে দলে ফেরেশতারা সল্লে আলা গাই রে।
হুজুর, এই খবরটা দেওয়ার জন্য আপনার কাছে আমি এসেছি, আমার ভালো হোক মন্দ হোক, ঠিক করি বেঠিক করি যা করার করেছি, এই কারণে আপনার দরজায় আঘাত করেছি। যেই বাবা বলা, মা গো, আমার নবীর নাম শুনে বাবা চোখে পানি আসে না, নবীর কথা শুনে মনটা গলে না, তুই উম্মত উম্মতানির কিসের রে বাবা গো? যেই নবীর কথা বলেছে আর আবু লাহাবের হাতের তালওয়ার ঝনঝন করে পড়ে এলো জমিনে। যা তোকে মার্ডার করবো না, তোকে হত্যা করব না, তালওয়ার প্রয়োগ করব না। তুই যখন আমার এতিম ভাতিজার খবর দিয়েছিস রে, আমার মরা ভাই আব্দুল্লাহর বেটার খবর দিয়েছিস রে, তো যা, এটা হলো শাহাদতাঙ্গ। এটার ইশারা করে বলেছিল, যা আমি আজ থেকে তোকে আজাদ করে দিলাম, আমার আর কাজ কাম করতে হবে না, টাকা পয়সা লাগবে না, যা তোকে মুক্ত করে দিলাম। বাবা গো, এবার বলো, আমার নবীকে পেয়ে একটা পাকা কাফেরও খুশি হয়ে গেল, আপনি কেন হন না? আপনার কেন মন ভারী বাবা গো? ও মা বোনেরা, এবার আবু লাহাব জীবনে বাবা একটা ভালো কাজ করেছে, ইতিহাস বলে সেই কাজটা হলো আমার নবীর আগমনের দিনে এরকম তারিখে সেদিন একটা বাঁদিকে আজাদ করেছিল। আজাদ করার পরে এবার যখন সে মারা গেল, গায়ে বড় বড় ফোড়া হয়েছিল, আর হাইরে গন্ধরে আবু লাহাবের নবী চাচা বড় বড় ফোড়া হয়েছে, গায়ে একদম দুর্গন্ধ হয়ে গেল। বাবা, আমরা মানুষ মারা গেলে কত যত্ন করে ধোয়া লাহা করে কবর দিই, আর আবু লাহাবের পায়ে দড়ি বেঁধে টানতে টানতে একটা গর্তের মধ্যে ফেলে দিয়া পাথর চালিয়ে চালিয়ে তার কবরটা বন্ধ করা হয়েছে। কেতাব বলছে এই আবু লাহাবের ভাই হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একদিন রাতের বেলাতে স্বপ্ন জেগে কথা হচ্ছে, বলে আবু লাহাব রে, আমার নবীকে তো তুই মানলি না, আমার নবীর কলমা পড়লি না, নামাজ রোজা করলি না, হজ যাকাত করলি না, এবার যে তুই মরে গেছিস তাও তো আমার ভাই বলবে লোকে, তুই বল এখন মরে তুই কেমন কবরে আছিস রে, ভালো কাজ তো করি নাই। আবু লাহাব বলে চিৎকার বের, এই আব্বাস, কে বলে আমি ভালো কাজ করিনি? আমি যে ফাতিহা দোয়া সালাম করেছিলাম। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে বলেছে আমি ভালো কাজ করিনি? আমার এতিম ভাতিজা মুহাম্মাদের জন্মের দিনে আমার একটা বাঁদিকে আমি আজাদ করেছিলাম শাহাদত আঙ্গুলে। এটার নাম হলো শাহাদত আঙ্গুল। এটা আঙ্গুলের ইশারা করে আমি তাকে আজাদ করে দিয়েছিলাম সোমবারের দিনে। তাই আল্লাহ তাআলা সোমবার আসতে গেলে আমার এই আঙ্গুল দিয়ে খোদা সুস্বাদু পানি চালু করে দেয়, আর আমি পান করে আত্মা ঠান্ডা হয়ে যাই। বাবা গো, তাহলে এবার বোঝা গেল যে আমার আলাইহি ওয়াসাল্লামের আগমনের তারিখে একটা কাজ ভালো যদি করে ওটার বদলা আপনি পাবেন। আমার আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেছে, আমার নবীর মিলাদের জন্য কেউ যদি একটা দিরহাম খরচ করে, একটা দেরহাম যদি কেউ খরচ করে, তো আমি আবু বাক্কার বললাম ওই ব্যক্তি আমার সাথে জান্নাতে থাকবে, উনি আমার সঙ্গে জান্নাতে থাকবে। ও বাবা আমার ভাই ভাই।